লাঞ্ছিত সমাজ আজ প্রতি সূর্যোদয়ে আতঙ্কের হাতছানি দেখছে। জীবনের উৎস নারী, সেই নারী যখন অরক্ষিতা, ধর্ষিতা, তখন সমগ্র মানব জাতি ভীত, সন্ত্রস্ত, এক চরম বিপদের সম্মুখীন। নারী, তুমি একা নও, সমগ্র সমাজ আজ ধর্ষিত। ধর্ষিত মানুষের মনন, চিন্তন, দর্শন, আবেগ, লজ্জিত তার নীতি আদর্শ, বিচার বিবেচনা। শুধু আমরা খুব স্বাভাবিকভাবেই যারা চেতনার পসরা সাজিয়ে ব্যবসা করি, বুদ্ধি করে সর্বদা বুদ্ধির খেলা খেলি, বিশেষ নাগরিকের মর্যাদা বহন করি, বিবেককে রুদ্ধ রেখে বিবেকের অভিনয় করি, সুবিধার বাটি হাতে ভূষণের মালা পরি, তারা এক আঁটোসাঁটো সুরক্ষিত বলয়ে রেখেছে নিজেদের ধর্ষকের হাত থেকে। পারব তো?